Hello everyone, happy Holi. আমাকে বল মামা, happy Holi. Holi Holi, happy Holi.
সব আঙ্গুল দিয়ে, সব আঙ্গুল দিয়ে বেশি করে দিয়ে।
Happy Holi বলো, হ্যাপি হোলি। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi. ওই গেল দাও। Happy Holi.
Tata.
Happy Holi. Happy birthday না, হ্যাপি হোলি। এবার বলো, বলো গুড মর্নিং।
Kunan
গুনান বলো গুড morning.
good morning.
তোমরা কেমন আছো?
Utama কেমন আছো?
বলো হ্যাপি হোলি।
হাবি হই
ভালো করে বলো হোলি।
হই।
ক্যামেরা তাকিয়ে বলো, এই ক্যামেরা তাকাও, ক্যামেরা তাকাও, বলো হ্যাপি হোলি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
এখানে তাকাও, হোলি ক্যামেরা তাকাও,
আজকে আবার একটা ভ্লগ করছি। আজকে হোলি, তো সবাইকে জানাই হ্যাপি হোলি।
বলো হ্যাপি Holi.
আজকে মিভানের second time Holi. First time Holi খেলতে গিয়ে খুব কান্না করেছিল, বাট এবার দেখি ও হোলি খেলতে কতটা ভালোবাসে।
পাপা কোথায় তোমার? পাপা কোথায়?
সো তোমরা ভিডিওটা শেষ অবধি কিন্তু অবশ্যই দেখো।
পাপা কোথায়? মিভানের পাপা কোথায়? হয়নি, নবাব এখনো ঘুমোচ্ছে। আমি এই ঘুমানো অবস্থাতে রং মাখিয়ে দেবো। Happy Holi, happy Holi.
Happy
সকাল সকাল তো মিভান ঘুম থেকে উঠে পড়ে।
রং লাগিয়ে
মিভানের বাবা মাই লেটে ঘুম থেকে ওঠে, তো আজকে মা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কিন্তু বাবার এখনো ঘুম ভাঙেনি।
আচ্ছা,
আই ওড়ো, চলো হোলি খেলবো।
আসলে একটু শুয়ে
ওঠো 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 মামা, পাপাকে ওঠা। হ্যাপি হোলি। তুমি হোলি খেলবে? তুমি হোলি খেলবে আজকে? তুমি কার সাথে হোলি খেলবে? রং খেলবে না?
সকাল সকাল ঘুম থেকে উঠেই মা রান্নাঘরে ঢুকে পড়েছে, সকলের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছে।
কে রুটি খাবে? কে মামা, তুমি রুটি খাবে?
রুটি বানানো অলরেডি হয়ে গেছে। আর এখানে আরেকজনকে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে দিম্মা কি করছে রান্নাঘরে।
রুটি খাবে? চলো কলা খাই, দুধ রুটি কলা খাই, চলো। কেন নো?
মিভানের রোজ সকাল বিকাল ব্রাশ করানো নিয়ে বাড়িতে একটা যুদ্ধ চলে। ও কিছুতেই ব্রাশ করবে না, ব্রাশ করতে একদম পছন্দ করে না।
কেন কেন ব্রাশ করার সময় কেন তোমার এত দুষ্টুমি? আমি ব্রাশ করব না, না হবে না, ব্রাশ করতে হবে।
ধরে বেঁধে জোর করে ওকে ব্রাশ করানো হয়, রোজ কান্নাকাটি চলে, এইভাবে লুকিয়ে থাকে, আদারওয়াইজ গলা ফাটিয়ে চিৎকার করে কান্না করে।
আসো আসো, ব্রাশ করতে হবে। মুখ ঘোরাও, মুখ ঘোরাও, আসো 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 আসো।
তার মধ্যেই করানো হয়। দেখো কি করছে।
রোজ সকালে তাই হয়, রোজ রাতেও তাই হয়। ব্রাশ করানো যুদ্ধ চলে। ব্রাশ আমি করব না, মুখ ঘুরিয়ে রাখবো, আমি লুকিয়ে থাকবো। আয়
Yes, yes.
কর।
শেষমেশ ধরে বেঁধে জোর করে ব্রাশ করানো হলো রোজকারের মতো।
তুমি কি করবে এখন? রুটি খাবে?
এবার মিভান ব্রেকফাস্ট করবে।
খেয়ে নাও, খেয়ে নাও। দিম্মাকে বলেছিলাম রুটি খাইয়ে দাও।
দিম্মা রুটি কলা নিয়ে এসছে, কতটুকু খাবে জানা নেই, এটা দিম্মা দিম্মার জন্যই নিয়ে এসছে।
লুচি লুচি, গরম গরম লুচি, এক কাপ চা, সবাই মিলে
সেখান থেকেই টুকুস টুকুস করে একটু ভাগ বসাচ্ছে, যতটুকু খাবার খাবে বাকিটা দিম্মা খেয়ে নেবে।
গালটার মধ্যে কি কামড় দিয়েছে? ঠিক করে ব্রেকফাস্টও করলে না।
এই চলে।
যাও ঝাড়ু দিয়ে নাও, যেটা রাখছো যাও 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 যাও।
এবার স্নান করার জন্য যুদ্ধ চলবে। সমানে ডাকা হচ্ছে, মিভান আসো স্নান করানো হবে, কিন্তু মিভান টিভি দেখছে, দুষ্টুমি করে বেড়াচ্ছে।
ডাকছে
এই করতে করতে মিভানের দিদিয়া আর মানিমা চলে এসেছে আবির খেলার জন্য।
Happy Holi, happy Holi, happy Holi,
ভাগ্যিস মিভানের স্নান হয়নি, তো ওরা এসে মিভানকে আবির দিয়েছে। দেখো মিভান কি রিয়াকশন দিচ্ছে।
happy Holi, happy Holi.
চুল কাটাতে পূর্ণিমা না?
বলো হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
সাতাশ তারিখ
হ্যাঁ, সাতাশ তারিখ কি
নাও তুমি একটু দিদিকে
তুমি
বার বলো তো?
লাগাও, এই যে
যাও, তুমি যাও,
কি বারটা দেখো,
সাতাশ তারিখেও সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত আছে।
দিদিকে লাগাও।
দাও দাও দাও,
হ্যাপি হোলি, হ্যাপি।
ওকে তুলে বসাবো ঘুমন্ত অবস্থায়। তোমরা জানো আমি
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, মানিকে লাগাও।
দাও, এই যে
Happy Holi,
নাও, এবার লাগাও, দিদিকে দিয়ে দাও, দিয়ে দাও।
আরে ফোন বলতে কি হয়েছে, চুলটা ভাবছিলাম আজকে কাটাবো, বুঝলা তো?
হ্যাপি হোলি। এবার আমাকে,
মানিকে
পূর্ণিমা
শাশুড়ি বলছে পূর্ণিমা
মানিকে
মানিকে মানি
বলছে কাটাতে কাটাতে
হ্যাপি হোলি, হ্যাপি হোলি.
আমি দিচ্ছি,
যাও যাও, ঘঞ্চকে দাও,
খাওয়া যায় না। ঘন্টকে ঘন্টকে ঘন্টকে
দাও।
দাও।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি বলো, হ্যাপি।
হ্যাপি হোলি।
বলো হ্যাপি।
ও বাবা,
এই গেলে
এই গেলে এই গেলে দাও,
এগুলো দিয়ে দাও,
দাও দে দাও। ও বাবা, হ্যাপি হোলি বলো, হ্যাপি হোলি।
বেশি করে, বেশি করে, সব আঙ্গুল দিয়ে, সব আঙ্গুল দিয়ে বেশি করে দিয়ে দাও।
দাও।
ইয়া, এই বেশি করে দিয়ে দাও।
আ কি মজা। মিমিকে দাও, মিমিকে দাও,
এবার আমাকে কে দেবে?
আমি আমি একটু দিই।
দিয়ে কাজ হয়ে গেছে।
দিয়ে দাও, আমাকে দাও।
হ্যাঁ
এবার আমাকে, আবার আমি,
এবার দিদিকে,
এবার দিদিকে।
দাও, জিজিকে দাও,
হ্যাপি হোলি বলো, happy Holi,
happy Hello hello.
hello.
Happy Holi. মিমিকে দিয়ে দাও, এবার মিমিকে দাও,
এবার আমাকে,
মানিকে
মিমিকে
মানিকে দাও, মানিকে দাও, মানিকে দাও,
এই যে মানিমা, মানিমা,
মানিমাকে দাও,
দাও দাও, মানিকে দাও।
এই যে মানিমা, মানিমা, মানিমা।
হ্যাপি হোলি।
আরেকবার, আরেকবার, এই গেলে, এই গেলে।
আরেকবার দাও। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
এবার দিন্দাকে, দিন্দাকে দাও, যাও
দিনাকে
টিনাকে দাও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি দে দে গেল।
আবার, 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 আরেকবার।
হ্যাপি হ্যাপি হোলি।
আরেকবার দাও, ওই গেলে দাও।
আমি দিই ভাইকে। Happy Holi,
Happy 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 Holi.
happy Holi. Now happy Holi.
এ হ্যাপি হোলি। দে।
তুই ক্যামেরাটা দে, জয়না দে, দে তোকে।
হ্যাঁ
না, আমাকে দেখানো যাবে না এখন, আমি এখন খুব বাজে অবস্থা।
হ্যাপি হোলি আমি দিয়ে দিলাম এমনি বাবা।
আরে মুখটাই খালি।
এবার আমি একটু সোনাকে দিই, আমার সোনাকে।
নাও হ্যাপি হোলি দে দে, একটু ওদেরকেও দিয়ে দিই কর।
এই যে, এই যে, এই যে আমার সোনাকে এবার দিই। এই একটা টিপি, এই একটা টিপি, এই একটা টিপি।
নাও হ্যাপি হোলি, একটা করে টিপি করো।
হ্যাঁ,
ও বাবা, আয় আয়, পাপাকে দে, পাপাকে দে, যা পাপাকে দাও,
পাপাকে দাও,
দে দে, রং দে ওকে।
দাও পাপা। হ্যাপি হোলি। আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও,
নাও নাও, হ্যাঁ দিয়ে দাও।
দাও দাও, পাপাকে দাও। হ্যাঁ, হ্যাপি হোলি।
এবার মাকে দাও।
মাকে দিবি?
এবার মাকে, মাকে একটু দাও, তুমি ধরো।
হ্যাঁ হ্যাঁ বাবা ক্যামেরাটা ধরো।
মাকে দিবি?
এবার মাকে একটু দাও। হ্যাঁ, এই যে
মাকে কি দিবি তো?
হ্যাঁ দিয়ে দাও, এবার মাকে দিয়ে দাও।
দাও মাকে দিয়ে দাও।
মাকে দাও,
মাকে।
নাও, এখানে আছে, এখানে এখানে, বেশি করে, বেশি করে।
মা একটু তোমাকে দি। মাকে হাতে লাগাবা, এখান থেকে নাও।
বেশি করে।
হ্যাঁ হ্যাপি
হ্যাঁ, এবার দাও গালে।
Happy Holi, happy Holi, happy Holi.
মাকে এই গেলে এই গেলে এই গেলে মাকে এই গেলে।
এই গেলে এই গেলে এই গেলে মাকে এই গেলে দাও। আর চা খাবি তো একটু? হ্যাঁ, একটু করতে পারো।
এখানে দাও, এখানে দাও।
এই যে হ্যাপি বার্থডে না, happy birthday, happy happy Holi, Holi.
দুধ চা খাবো না লাল চা করবো?
Yeah, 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 happy Holi.
দুধ চা না লাল চা? দুধ চা
দুধ চা, দুধ চা।
এই জায়গাটা কেউ স্লিপ কেটে
Happy Holi, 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 happy Holi.
এই দুধ চা কে কে খাবি? আজকে পুলিশ অফিসারের মতো লাগতেছে, সেই লাগতেছে দুইজনকে।
ওরে বাবা রে। Tata.
কাটা দাও।
Happy Holi, happy birthday না, হ্যাপি
Happy birthday.
হ্যাপি
হোলি, হ্যাপি হোলি।
Hooray.
বলো। একটা কিসি, একটা ফ্লাইং কিসি।
ও দিদি, আমার দিদি।
ও দিদি যাবে।
দিদিভাইরা এসেছিল আবির দিতে, মার পায়ে আবির দিল, আমাদের সবাইকে আবির টাবির দিয়ে মিভানের সঙ্গে ও জিজি আবির খেলে ওরা চলে গেল বাড়িতে। তারপরে মিভানের স্নান টান কমপ্লিট, এখন দিম্মার সঙ্গে কুস্তি চলছে সোফার মধ্যে, দেখতেই পাচ্ছ।
এই দেখি মুখ দেখি।
এরকম সারাদিন যে কতবার চলে তার ঠিক ঠিকানা নেই।
আটু খাই, আটু বেটু খাই।
হ্যালো, তুমি কি করলে এতক্ষণ দিমার সাথে? ও হ্যাপি হোলি টি শার্ট পরেছো?
ও বাবা, এই দেখাও, এই দেখি। মাথা হাঁটু হয় না, মুক্তি চুল খাড়া হয়ে গেল।
এই নাঙ্গু, নাঙ্গু, হ্যাপি হোলি টি শার্ট তুমি পরেছে।
এরই মধ্যে চলে এসেছে সমাদৃতার অরূপ আমাদের সাথে রং খেলতে আর আমাদের মিভানকে আবির মাখাতে এসেই মায়ের পায়ে আবির দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মিভান অলরেডি ওর পিকার কোলে চেপে বসে গেছে, পিকা তো ভীষণ ফেভারিট। এবার পিকা আর গুন্নু মিলে মিভানকে আবির মাখাবে। প্রথম প্রথম একটুখানি ভাবছিল যে কি হচ্ছে, তারপরে প্রচণ্ড ইন্টারেস্ট নিয়ে রং খেলছিল, মানে আবিরের প্যাকেটে হাত ঢোকাচ্ছে, মুঠো মুঠো করে রং বার করছে আর সবার গালে চোখে মুখে লাগিয়ে দিচ্ছে।
হাতের মধ্যে দে একটু, হাতের মধ্যে নে।
এরপরে তো আরও পুরো নিজেই আবির দিয়ে নিজেই ভূত সাজবে, দেখতে থাকো খালি।
Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi,
এবার এবার পিকাকে দিয়ে দাও, বলো হ্যাপি, দাও হ্যাপি হোলি,
তুমি দাও, হ্যাঁ তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
Holi Babli
happy Holi করে দাও এই হাত দিয়ে। Happy Holi,
happy Holi, happy
ব্যাস এবার মজা পেয়ে গেছে, একাই দেখো প্যাকেটের মধ্যে হাত ঢোকাচ্ছে,
হ্যাপি হোলি।
happy Holi.
মুঠো মুঠো করে আবির বার করছে আর গুন্নুকে ভূত বানাচ্ছে। গুন্নুর গালে দিয়ে শুরু হয়েছে।
ডান।
এই যে দেখি হ্যাপি হোলি,
আমি একটু দেখি মুখটা, হ্যাপি হোলির মুখটা দেখি। দাঁড়াও, ব্যস্ত, দাঁড়াও, দেখো দেখো, শুধু দেখো।
দাও দাও সবাইকে দাও, গুন্নুকে দাও, বল গুন্নু হ্যাপি হোলি। হ্যাঁ বলো। ও বাবা হোলি খেলছে গো। হ্যাপি হোলি। আমার হোলি বাবা কোথায়? হোলি বাবা হ্যাপি হোলি। ইয়ে ভালো করে দাও। ওলে বাবা পারি না। পাপাকে দাও, আচ্ছা পিকাকে দাও, পিকাকে দাও। বাবা
আরে পা কোনো।
No no,
ও লাগাবে।
হ্যাপি হোলি।
আচ্ছা তুমি তো পাপাকে দাও একটুখানি, দাও ওকে, দে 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 দে, ওকে দিতে দে একটুখানি, পাপাকে দাও, পাপাকে দাও।
পাপাকে দাও,
পাপাকে দাও।
হ্যাঁ বলো হ্যাপি হোলি,
হ্যাপি হোলি বাবা,
হ্যাপি
বলো হ্যাপি হোলি, বলো।
হ্যাপি
ওটা
হোলি।
এই গেল, এই গেল, এই গেল।
হুম,
ওটা মজা পেয়েছে।
Happy Holi.
Happy Holi to everyone.
একদমই না, না, এই পাগল। হ্যাপি হোলি।
এই যে ওকে দাও, ওকে দাও, ওকে দাও, ও দা লাগাবে মাকে।
Mamun, Holi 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 Holi.
এই যে, এই যে, এই যে।
Happy Holi, happy Holi, happy Holi. Tipu দিয়ে দি, এই দেখি এবার পিকাকে দি, পিকাকে দি।
হ্যাঁ না,
Happy Holi, happy Holi, happy Holi.
happy Holi, happy
Gunu নাও,
মাকে এই গালে লাগিয়ে দাও, এখানে বেশি হয় নাই,
হ্যাঁ, গানটা কি শুরু চলছে?
অনেক খেলা
পুরো হোলি।
পুরো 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 পুরো। অরূপকে দিলাম না তো তুমি?
অরূপকে দিয়েছি, এবার তোমাকে দিব। Happy Holi,
happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi.
পাপাকে ভূত, পাপাকে ভূত। মামা হ্যাপি হোলি। আমরা রং খেলেছি, আমরা হোলি খেলেছি।
তুমি আরো রেড হয়ে গেল,
কি আগের বছর হোলির সময় কান্না করছিল, এবার খুব এনজয় করছে।
হ্যাঁ
ব্যাস হয়ে গেছে বাবা।
মাকে দাও, মাকে দাও।
মাকে দাও, মাকে দাও।
হুম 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 happy Holi,
হ্যাঁ।
ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো, অনেক বড় হও।
happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
happy Holi, happy Holi. দে তো আমি একটু দিয়ে দিই, হ্যাপি হোলি করে দিই। হোলি, হ্যাপি হোলি।
কোথায় লাগালা?
এই কপালে দিয়েছি।
এদিকে ওদিকে সেদিকে।
হুম, ভালো থাকো, সুস্থ থাকো, সুখে থাকো, অনেক বড় হও। জয় শ্রীরাম।
বলো জয় শ্রীরাম।
নাও হ্যাপি হোলি, হ্যাপি হোলি। নাও।
সো বাড়িতে হোলির পর্ব মিটিয়ে আমরা চারজন মিলে বেরিয়ে পড়লাম। আমরা যাচ্ছি সিঙ্গালীলা হোলি ল্যান্ডে হোলি সেলিব্রেট করতে। এই ফার্স্ট টাইম। আমরা বেশিরভাগ টাইমেই কারোর না কারোর বাড়ির ছাদে সব ফ্রেন্ডসরা মিলে একসাথে হোলি সেলিব্রেট করি, কিন্তু এই ফার্স্ট টাইম আমরা কোথাও যাচ্ছি হোলি সেলিব্রেট করতে।
হ্যাপি
আর এবার গ্রুপে বাকি বন্ধুরাও নেই, সবাই ঘুরতে গেছে, তা আমরা চারজনই ছিলাম। তা আমরা চারজন মিলে ডিসাইড করলাম যে চারজনে বাড়ির ছাদে তো মজা আসবে না, বেসিক্যালি ভালো লাগবে না, তো চলো কোথাও যাওয়া যাক। তো দেন আমরা এই প্ল্যানটা করেছিলাম। আর ওখানে গিয়ে আমরা রিয়েলাইজ করলাম একদম পারফেক্ট প্ল্যান করেছি আমরা, দারুণ জায়গা চুজ করেছি, ভীষণ ভালো ইভেন্ট ছিল। গিয়ে দেখি ওখানে চারটা তাসা বাজছে, ঢুকতে ঢুকতে তো একটা হোলি হোলি ফিলিংস, বেশ নাচতে মন চাইছিল। আর তোমরাই বলো, ঢোল তাসা বাজলে কার না নাচতে মন চায়? ঢোল তাসা মানে একটা আলাদা রকমের একটা ভাইব, ওটার সঙ্গে নাচ হবে না, ডান্স হবে না, তা কখনো হয়? এরপরে আমরা এন্ট্রি গেটে পৌঁছে গেলাম, গিয়ে দেখলাম সেখানে বেশ ভালোই ভিড় আছে। ভেতরে কতটা ক্রাউড বাইরে থেকে বুঝতে পারছিলাম না, বাট এন্ট্রি গেটে গিয়ে আমাদের সবার হাতে একটা করে ব্যান্ড পরিয়ে দেওয়া হলো এবং তারপরে আমরা চলে গেলাম মেইন যেখানে প্রোগ্রামটা হচ্ছিল সেখানে। তো গিয়ে দেখলাম বিশাল বড় একটা ল্যান্ড, তো অনেক লোকজন ছিল, অনেক বেশি ক্রাউড ছিল, বাট যেহেতু জায়গাটা এরিয়াটা অনেকটা বড়, তো অতটা ক্রাউড ফিল হচ্ছিল না। তো খুব ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল, চারপাশটা খুব সুন্দর করে কালারফুলভাবে সাজানো ছিল। আর সব থেকে ভালো লাগছিল হচ্ছে আমার এখানে সবাই কোঅর্ডিনেট করে ডান্স করছিল, দেখতে খুব ভালো লাগছিল। আর বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল।
বাচ্চারা তো ফোম দিয়ে খেলতে খুব ভালোবাসে, এখানে রেইন ডান্স, ফোম, দেন একটা ডিজনি বেলুন, এই সমস্ত ছিল। আমি তো মিভানকে নিয়ে যেতে পারিনি কারণ ওর অলরেডি ঠান্ডা লেগেছে, আর এখানে গেলে এই আবির, জল এই সমস্ততে আরও বেশি ঠান্ডা লেগে যাবে, তাই ওকে আমরা নিইনি, আমরা চারজনই গেছিলাম।
Are you ready? Everybody, everybody! Three, two, let's go!
আমরা হোলি সেলিব্রেট করে এখন বাড়ি ফিরছি। এখন বাজে চার পাঁচটা, বিকাল পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটার বেশি বাজে।
তো আমরা এখন বাড়ি ফিরছি।
Bye everyone, happy Holi.
বাড়ি ফেরার পথে ঢোলের আওয়াজ পেয়ে আবার একটু ডান্স করে নিলাম, এখানে সবাই আবার দাঁড়িয়ে পড়েছি।
বাই।
আর কেমন লাগলো তোমাদের আজকের এই হোলি ব্লগটা অবশ্যই কমেন্টসে জানিও। আর আমাদের মিভানের সেকেন্ড টাইম হোলি এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।